আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেদিন চলে গিয়েছিলাম ওয়ালটনের শোরুমে একটা নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য, যেটা সংসারে থাকাটা খুবই প্রয়োজনীয়। দেখুন কত সুন্দর সুন্দর চুলাগুলা, ফ্যান। ওয়ালটনের শোরুমে খুব ভালো ভালো জিনিস এবার আছে দেখছি, কত সুন্দর ডিজাইনের সব ফ্রিজ।
আচ্ছা, সমস্যা নাই।
তো আমি কিনবো, ওই যে আমার জন্য দেখেন প্যাকিং করা হচ্ছে। আম্মুকে নিয়ে, মামা মামিকে নিয়ে ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম। বললাম চলো যাই, কিনে নিয়ে আসি সবাই মিলে। একটু ঘোরাও হলো, আমার জিনিসটা কেনাও হলো। এই যে আমার জিনিসটা নামিয়ে নেওয়া হয়েছে, এখন তারা আনপ্যাকিং করে আমাকে দেখাবে। তো এই যে শুরু হচ্ছে আনপ্যাক করা। প্রথমে মেইন মেশিনটা সেটা খুলে দেখাচ্ছে। আমি সব কিছু একটু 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 করে সব খুঁটিয়ে নাটিয়ে চেক করে নিচ্ছিলাম।
দাঁড়াও, বলতেছি।
তো এটা হচ্ছে খুবই প্রয়োজনীয় জিনিস, আমাদের মেয়েরা, নারীরাই একমাত্র জানি সংসারের জন্য এটা কতটা প্রয়োজনীয় জিনিস। ছোট্ট একটা কিছু গুঁড়া করা বা ভর্তা টাইপ কিছু করা, চাল গুঁড়া, ডাল গুঁড়া, সবচেয়ে মেইন জিনিস হচ্ছে আদা রসুন পেস্ট করা, পেঁয়াজ পেস্ট করা।
সমস্যা কি?
তো খুব সহজেই আমরা এটা করে নিতে পারবো এরকম টুলস থাকলে। সো দেখেন এখানে এটার সাথে মোট আমার চারটা কম্বো সেট ছিল। এই যে একটা এরকম একটা মেশিন, এটাতে আপনি চাল, ডাল, আদা রসুন টাইপস অনেক কিছু মিক্স করতে পারবেন। আর এটা হচ্ছে যে ছোটোটা হচ্ছে মশলার জন্য, স্পাইস মশলাগুলো, আর ওইটাও হচ্ছে আপনি টুকটাক করতে পারবেন। এটা হচ্ছে জুসারের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস। ভাইয়ারা সব মেকিং রেডি করছে, জাস্ট প্যাক করবে।
ভাইয়াদের নিয়ে গেলাম।
এই ভাইয়াটা কত সুন্দর কথা বলল।
চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আপুর নাম বললে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
তো এই যে তাদের ঠিকানা আমি দিয়ে দিলাম, চলে যাবেন। আল্লাহ হাফেজ।